মাত্র দশ মিনিটে তৈরি করে নিন সুজির নরম তুলতুলে ভাপা পিঠে। আর চাল গুঁড়ো করা ঝামেলা নেই বা কেনা চালও লাগবে না, এই সুজি দিয়ে তৈরি করে নেওয়া যায় দারুণ স্বাদের এই ভাপা পিঠেগুলো। আর এই ভাপা পিঠেগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা নারকলের পুর তৈরি করে নেব। তার জন্য এখানে একটা গোটা নারকল আমি আগে থেকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম। এখানে নিয়েছি কিছুটা খেজুরের গুড় আর নিচে দুটো ছোটো এলাচ, এক টুকরো ডালচিনি স্টিক। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে কুড়ানো নারকল, ছোটো এলাচ, ডালচিনিটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখন নারকলটাকে খানিকক্ষণ জাল করতে থাকবো। নারকলটাকে জাল করতে গেলে এই গুড়টা আস্তে আস্তে গলে যাবে, গিয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে এবারে আরও খানিকক্ষণ জাল করে নেব। এই যে গুড়টা আস্তে আস্তে গলতে শুরু করেছে, নারকলের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা আর একটু লালচে রং হয়ে আসবে যখন নারকলের মধ্যে একটু আঠালো ভাব এসে যাবে, তখন এই পুরটা তৈরি হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। নারকলের পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। এখন একটা কাপের মধ্যে আমি নিয়েছি এক কাপ সুজি। একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে এক কাপ সুজি দিয়ে দিলাম। এবারে আরও এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চা চামচের চিনি। আমি প্রথমে এক চামচ চিনি দিলাম, আরও এক চামচ চিনি দিয়েছি। আমি প্রথমে এখানে দু চামচ চিনি দিয়েছিলাম, আরও এক চামচ পরে চিনি দিয়ে দিয়েছি। মোট তিন চামচ চিনি দিয়েছি, দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। একেবারে এটা পাউডার হবে না, সুজিটা একটু সামান্য দানা দানা ভাব থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য নুন আর কুড়ানো নারকোল কিছুটা। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে প্রথমে দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। দুধটাকে দিয়ে প্রথমে সুজিটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আরও এক কাপ লিকুইড দুধ। মোট দু কাপ লিকুইড দুধ দিলাম, দিয়ে সুজিটাকে ভালো করে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। সুজিটা ফেটানো হয়ে গেছে, এখন এটাকে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম দশ মিনিট পরে। দশ মিনিট পর ঢাকাটাকে করে সুজিটাকে একবার নেড়ে দিচ্ছি। সুজিটা দেখুন যে দুধটা সোপ করে অনেকটা ঘন হয়ে গেছে। এতটা ঘন হলে পিঠেটা হবে না, এটাকে আর একটু পাতলা করতে হবে। এই জন্য আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম, দিয়ে আরও একবার ফেটিয়ে নিচ্ছি। আবার এই ব্যাটারটা একেবারে পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হয় না, এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা থেকে এরকমভাবে তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার হাফ চা চামচ আর বেকিং সোডা সামান্য একটুখানি দিয়ে দিলাম, মানে বেকিং সোডা বা খাবার সোডা। এখানে বেকিং পাউডারের পরিমাণটা বেশি দিতে হবে। এবারে বেকিং পাউডার বেকিং সোডাটাকে দিয়ে সুজিটাকে আরও একবার ভালো করে ফেটিয়ে দিচ্ছি। এবার পিঠেগুলো তৈরি করার জন্য আমি এখানে চারটে বাটি নিয়েছি। বাটিগুলোর মধ্যে আগে থেকে আমি কিছুটা সাদা তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম। প্রথমে একটা বাটির মধ্যে কিছুটা সুজির ব্যাটারটা দিয়ে দিলাম।
খুব বেশি দেবো না, হাফ বাটিরও কম সুজির ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবারে আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো বাটির মধ্যে এরকম কিছুটা করে করে সুজির ব্যাটারগুলো দিয়ে দেবো। এবারে যে নারকলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই নারকলের পুরটা কিছুটা উপর থেকে দিয়ে দিচ্ছি। নারকলের পুরগুলো একেবারে কম দেওয়া যাবে না, খুব বেশি কম দিলে খেতে ভালো লাগবে না, একটু বেশি করে দিতে হবে। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম, আবার আরও একটার উপরে দিয়ে দিচ্ছি। সুজির ব্যাটারটা দিয়ে দিই, এই নারকলের পুরগুলো দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আবারও কিছুটা সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো নারকলের পুরগুলোকে। বাটিটা পুরো ছাপানো যাবে না, কিছুটা ফাঁক রেখে করতে হবে, যেহেতু এটা ভাপে দেওয়ার পরে ফুলে উঠবে। একটা বাটি দিয়ে দিলাম, এবারে আরও একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো বাটি প্রথমে এরকমভাবে তৈরি করে নেব। এখন পিঠেগুলো ভাপে ভাপাতে দেবো। ভাপানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছি। এবারে উপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা কম হয়েছিল, আর একটু জল দিয়ে দিলাম, এক টুকরো লেবু দিয়ে দিলাম। এতে করে কড়াইটা জলটা সিদ্ধ হওয়ার পর যে কালো একটা দাগ হয়ে যায় সেই দাগটা আর হবে না। এখন যে এই বাটিগুলোকে আমি ব্যাটার দিয়ে রেখেছিলাম সেই বাটিগুলো বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও ছোটো ছোটো বাটিও দিতে পারেন, আবার একটা বড় বাটির মধ্যে একবারে পুরো ব্যাটার ঢেলেও দিতে পারেন, সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। আমি এখানে ছোটো ছোটো বাটি দিলাম, এবং উপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে এখন এটাকে ভাপাতে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পরে খুলে দেখাচ্ছি, দেখুন পিঠেগুলো ফুলে কতটা উঁচু উঁচু হয়ে গেছে। একটা ছুরি গেঁথে দেখে নিচ্ছি এটা ক্লিয়ার আছে কিনা। এখন পিঠেগুলোকে আমি নামিয়ে রেখে দিয়েছিলাম, নিয়ে ঠান্ডা করে তারপরে এগুলো তুলবো। এগুলোকে গরম অবস্থায় তোলা যাবে না, গরম অবস্থায় তুলতে গেলে পিঠেগুলো ভেঙে যাবে। একটা ছুরি দিয়ে সাইডটাকে প্রথমে একটু আলগা করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে পিঠেটাকে প্রথমে একটু আলগা করে নিয়েছি, নিয়ে এখন এটাকে তুলে নেব। সবগুলো একই রকমভাবে ছাড়িয়ে নেব। সবগুলো পিঠে আমি তুলে নিয়েছি, তৈরি হয়ে গেছে সুজির ভাপা পিঠে। আর এই সুজির ভাপা পিঠেগুলো নরম তুলতুলে খেতে কিন্তু দারুণ হয়। এভাবে একবার সুজির ভাপা পিঠে বানিয়ে দেখতে পারেন, খুব কম খরচে কম সময়ে তৈরি করে নেওয়া যায় দারুণ স্বাদের সুজির ভাপা পিঠেগুলো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।